আমি ব্যক্তির সামনে তার ফাঁসি দেখবো। আমার আমার এই বাগিনাটা।
এই ছেলেটার নাম আনাস খান। তাকে কেন মেরে ফেলেছে জানেন? সে বন্ধুকে খুঁজতে প্রতিবেশীর ঘরে ঢুকলে পরকীয়া দেখে ফেলে, তাই পরকীয়া প্রেমিক আনাস খানকে মেরে ডোবায় ফেলে দেয়। কি সস্তা মৃত্যু, তাই না? অথচ এই আনাস ছেলেটা চার দিন আগে নিখোঁজ হয়। তার বাবা সৌদি আরব থেকে চলে আসে। আরো ভয়ঙ্কর বিষয় কি জানেন? শিশু আনাসের লাশ খোঁজাখুঁজিতেও অংশ নেন ওই প্রেমিক। গাজীপুরের অতিরিক্ত পুলিশ সুপার আমিনুল ইসলাম জানান, গত শুক্রবার সকালে আনাস তার বাইসাইকেল নিয়ে প্রতিবেশী নজরুল মোল্লার ছেলে আবদুল্লাহর সঙ্গে খেলতে তার বাড়িতে যায়। কিছুক্ষণ পর আনাসের দাদি তাকে খোঁজার জন্য নজরুল মোল্লার বাড়িতে যান। তখন নজরুল মোল্লার স্ত্রী হাসিনা তাকে জানান, আনাস তাদের বাড়িতে সাইকেলটি রেখে কোথায় যেন চলে গেছে। এ ঘটনায় সন্দেহভাজন হিসেবে হাসিনা ও তার স্বামী নজরুল মোল্লাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হাসিনা স্বীকার করে পাশের বাড়ির মোতালেব খাঁর ছেলে মোমেনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক রয়েছে। ঘটনার দিন শুক্রবার সকালে স্বামী বের হয়ে গেলে প্রেমিককে ঘরে নিয়ে আসেন হাসিনা। আনাস তার বাড়িতে এসে খেলার সাথী আবদুল্লাহকে খুঁজতে খুঁজতে ঘরে ঢুকে পড়ে। সেখানে হাসিনা ও তার প্রেমিক মোমেনকে একসঙ্গে দেখে ফেলে সে। নিজেদের অপকর্ম লুকাতে মোমেন আনাসের গলা চেপে ধরেন এবং কাঁচি দিয়ে তাকে নৃশংসভাবে আঘাত করে হত্যা করেন। পরে সুযোগ বুঝে মোমেন আনাসের লাশ বাড়ির উত্তর পাশের বাঙ্গালপাড়া বিলে ফেলে আসেন। অন্যদিকে হাসিনা আনাসের সাইকেলটি আনাসের বাড়ির কাছে রাস্তায় রেখে আসেন এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত কাঁচিটি ধুয়ে রান্নাঘরের চালে গুজে রাখেন। পরে হাসিনার দেওয়া তথ্যের ভিত্তিতে জেলা গোয়েন্দা পুলিশ গত সোমবার দুপুরে বিল থেকে আনাসের অর্ধ লাশ উদ্ধার করে। নিহতের স্বজনদের বরাত দিয়ে স্থানীয় রেজাউল করিম জানান, গত শুক্রবার সকাল আটটার দিকে বাইসাইকেল নিয়ে দাদার বাড়ি থেকে খেলতে বের হয় আনাস। দুই ঘন্টা পরও সে বাড়িতে না ফেরায় স্বজনেরা খোঁজাখুঁজি শুরু করেন। সকাল দশটার দিকে প্রতিবেশীর বাড়ির উঠানে আনাসের বাইসাইকেলটি পাওয়া গেলেও তার কোনো খোঁজ মেলেনি। আনাস উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের চিনাশুকানিয়া মধ্যপাড়া গ্রামের সৌদি প্রবাসী আলামিন খান ও লিজা আক্তার দম্পতির দ্বিতীয় ছেলে। সে স্থানীয় একটি কিন্ডারগার্টেনে শিশু শ্রেণীতে পড়ত। আনাস হত্যায় গ্রেপ্তার প্রতিবেশী নারী শাহিনুর বেগম ওরফে হাসিনা চিনাশুকানিয়া গ্রামের নজরুল মোল্লার স্ত্রী। গ্রেপ্তার প্রেমিক মোমেন খা উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের চিনাশুকানিয়া মধ্যপাড়া গ্রামের মোতালেব খার ছেলে। আনাসের বাবা আল আমিন বলেন, আমার ছেলে নিখোঁজ হওয়ার খবর পেয়ে সৌদি আরব থেকে দেশে চলে আসি। উনি মোমেন খা আমাদের সঙ্গে বিভিন্ন স্থানে আমার ছেলেকে খোঁজাখুঁজি করেছে। সে যে আমার মানিককে খুন করেছে এটা তো বুঝতে পারিনি। কি বিচার চাইব? কোন বিচার হলে আমার মানিক শান্তি পাবে? আল্লাহ যেন তাই করেন। নির্দোষ আনাস খান কেবল খেলার জন্য বের হয়েছিল, কিন্তু পরকীয়া ও লোভের শিকার হয়ে তার জীবন শেষ হয়ে গেল। হত্যাকারীরা তার নিষ্পাপ জীবন কেড়ে নিল এবং একই সঙ্গে পুরো সমাজকে শিহরিত করল।